এই খাটটাতে একেবারে থই থই করছে রোদ্দুর। আমার শ্বশুরমশাই আজকে সকালবেলা কিছু খাবেন না, শরীর খারাপ, সেজন্য সকালে কিছু খাবেন না। তো উনি এত সকালে যখন কিছু খাবেন না তখন আমার আর রান্নাঘরে সেরকম কোনো কাজ নেই। মেয়ে বেরিয়ে গেল। আজকে মেয়েদের ক্লাস ইলেভেনের ওদের সেকশনে ক্লাস টিচারের সাথে নিয়ে সমস্ত বাচ্চাদের দাঁড় করিয়ে ফটো তোলা হবে, যেটা প্রত্যেক বছরই তোলা হয়। সেটার জন্য ব্লেজার পরতে হবে, আর স্কুলের নিয়ম অনুযায়ী তাকে বাঁধতে হয়েছে হচ্ছে বিনুনি। এখন তার তো লেয়ার করা চুল, এখান থেকে কাটতে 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 পিঠ অব্দি গেছে। বিনুনি করতে গিয়ে সব এদিক ওদিক একটু বেরিয়ে গেছে, প্লাস সিল্কি চুল, শ্যাম্পু করা চুল, সে কিছুতেই সোয়েটার পরলো না। আর কালকে বাসে ঘুমিয়ে পড়েছে, ওর এক বন্ধুর কাছে ওর ব্লেজারটা ছিল, ব্লেজার পরতেই হবে ওদের ফটো তোলার দিনে, তা বন্ধুর কাছে ব্লেজারটা রয়ে গেছে। সেই জন্য যেহেতু সোয়েটার পরলে খুলতে হবে, আবার চুল উল্টো পাল্টা হয়ে যাবে, সেহেতু শুধু গায়ে গেল, জাস্ট ওই উইন্টার ইউনিফর্মটা চড়িয়ে নিয়ে গেল। ব্লেজার বন্ধু ওই হাতে মোড়েই অবশ্য পেয়ে যাবে। তো তেজ দেখাতে দেখাতে গেল যে ঠান্ডা নেই, তুমি নিজেও সেটা জানো। আমি বলেছিলাম অন্য কিছু একটা পরে নাও, তোমার তো অনেক রকমই আছে যেগুলো সামনে থেকে চেন দিয়ে খোলা যাবে, তো সেটা ব্যাগে ভরে নিও পরে ব্লেজার পেয়ে গেলে। না গেল। কালকে যাওয়া অঘটন না হলেই হয় আর কি, হবে না আশা করছি, ভালো ভাবলে ভালোই হবে। তো এখন আমার গায়ে যেহেতু একটু রোদ্দুর লাগাতে হবে প্রত্যেক দিনের মতো, তো আমি ভাবছি একটু ঘুম ঘুম পাচ্ছে, এই বিছানাটাতেই একটুখানি শুয়ে যাবো। আগের দিন বলেছিলাম আপনাদের, তো তার আগে একটুখানি যেগুলো আমার পানীয় সেগুলো একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এখানে দেখি একটু শোয়া যায় কিনা। তারও আগে মানে বাইরে এই ঘর থেকে বাইরে বেরোলেই কত কাজ যে কত কাজ, কিন্তু না একটু শোবো একটু। আমি যদি আমাদের ঘরে শুতে যাই তাহলে কলিং বেল বাজিয়ে আমাকে কাউকে ঘুম ভাঙাতে হবে, ওই ঘরে ঢুকলে আমি ঘুমিয়েই পড়বো। আর সকালবেলা উঠে এত দৌড় হলো না এতক্ষণ ধরে যে এখন আর দৌড়াতে ইচ্ছা করছে না আমার। যে কোনো কারণে হোক একটু একটু লেদ লাগছে আজকে। একটু বাদে থেকেই আবার প্রচুর কাজ, প্রচুর প্রচুর। কালকে বেরোনো, যদিও সেই গোছানো খুব একটা বড় কিছু নয়, কিন্তু একটা বড় কাজ হচ্ছে, দুটো বড় কাজ, একটা হচ্ছে যে আমার এডিটিংটা কমপ্লিট করা, সেটাই এই বাইরের মানে আমাদের রাস্তা লাগোয়া ঘর থেকে মুশকিল, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, সেই জন্য আমাকে ওই ঘরেই যেতে হবে। আর একটা খুব জরুরি কাজ, সেটা অন্যান্য সব কাজ শুরুর আগেই আমাকে আজকে করতে হবে, সেটা হচ্ছে আমার বদলে যাওয়া যে ডায়েট প্ল্যান, সেটা আমাকে দিয়েছিল মোবাইলেতে, হুম ও পিডিএফ ফর্মে সেটা আছে, সেটা না আমার মোবাইল থেকে খুলে খুলে দেখে কাজগুলো সারতে বড্ড অসুবিধা হচ্ছে। তো সেই জন্য ভাবছি যে ওটাকে একটা কাগজে বা খাতায় লিখে রাখতে হবে, সেটা একটা বেশ অনেকক্ষণের কাজ, ধীরে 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 সুস্থে সেগুলো করতে হবে। আর দিনহাটায় গিয়ে কতদূর কি ডায়েট হবে আমার যথেষ্ট সন্দেহ আছে। মা এগুলো পরিশ্রম কর, হাঁট, ব্যায়াম কর, ভালো ভর পেট খা। একজন ভদ্রমহিলা, তিনি নিজে একটা স্কুলে বায়োলজি পড়াতেন, যথেষ্ট সব কিছু সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু অপত্য স্নেহের ব্যাপারে মানুষ একটুখানি অবুঝ হয়ে যায়। আর এটাও তো ঠিক যে আমি যাচ্ছি অল্প কটা দিনের জন্যই, সেই সময় আমি একটুখানি খাবো, এটা খাবো না ওটা খাবো না, এগুলো করলে একটু মুশকিল। আমার মায়ের কিছু কিছু জিনিস আছে যেগুলো মা খুব ভালো রান্না করেন, মা চান যে আমরা দিনহাটায় গেলে খাই। এবং মায়ের একটা অকাট্য কথা হচ্ছে, তোরা যখন আসিস তখন তোদের সাথে আমারও দুটো ভালো মন্দ খাওয়া হয়, মাছ মাংস তো মা খান না, নিরামিষ তরকারিগুলোর কথাই বলছেন আর কি। হ্যাঁ, তা নইলে সারা বছর তো আমি ওই আঝেলা আতেলা খাবারই খাই বল। তা এই শব্দগুলো আর কি মনটা খারাপই করে দেয়। ঠিক আছে, কটা দিনের জন্যই তো যাওয়া, ও ঠিক আছে। আর শুরু হয়ে গেছে কিচিরমিচির। এই আমাকে না কালকে দেখছিলাম পাত্তাই দিচ্ছিল না, আজকে আবার খুব পাত্তা দিচ্ছে দেখি। না এই এই জলটা, এটা হচ্ছে মৌরি আহার জোয়ান ভেজানো জল, এই জলটাকে খেতে গেলে আমাকে এখানেই বসতে হবে, উড়ে গেল বুঝেছেন তো, এক একদিন এক এক রকম। রোদে বসার শখ মিটে গেছে বাবা, ওটা খেতে খেতে মাথা ধরে যাচ্ছে আজকে, রোদের খুব তাপ খুব, আর ঘুমটাও কেমন একটা যেন ছুটে ছুটে গেল। এরপর একটু কাজ করতে শুরু করি, ঘুম যখন আর পাচ্ছে না তখন বেকার শুয়ে লাভ নেই।
মা ফোন করে বললেন, বাড়ি থেকে না মা একটু শিউলি পাতা নিয়ে আসিস, মায়ের ওই পায়ের ব্যথার জন্য প্রত্যেক দিন এটা ফুটিয়ে মা সেই জলটা খান, ভালো আছেন কিন্তু জানেন তো এটা করে। আর সকালবেলা ব্লগ শুরু করেছিলাম যে দুটো ফুল দেখিয়ে, তখনও সেগুলো ফোটেনি, একদম সকালে ফোটে না, বোজানো থাকে, তারপর একটু বেলা বাড়লেই আবার কি সুন্দর ফুটে যায়। কি যে ভালো লাগছিল এগুলোকে তুলতে, প্রত্যেক দিনই ভালো লাগে, আজকে যেন একটু বেশি করে ভালো লাগছিল। আর যে ওই যে একটা ঝুমকো মতো আছে সেটা ফুটতে একটু সময় লাগে, সেটা এখনও ফোটেনি। তার মানে আমি দিনহাটায় যাওয়ার আগে কোনোভাবেই গাছগুলোকে ছাদে তুলে দিতে পারবো না। তো এখন এই যে আমার পুজো চান টান সব কিছু হয়ে গেছে, কি কি নেব না নেব সমস্ত কিছু মাথায় রয়েছে, কিন্তু সেগুলো এখনও কাজে বাস্তবায়িত করা হয়নি। আগে আপাতত পুজোটা সেরে নিই। পুজো সারতে সারতে বরং কয়েকটা কথা বলে নিই। এক্ষুনি যেটা দেখালাম শিউলি পাতা, সেই শিউলি পাতা খেয়ে কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধুদের মধ্যেও অনেকেই ভালো আছেন। একজন আমার সাবস্ক্রাইবার বোন, তার মায়ের খুবই পায়ের যন্ত্রণা, যেটা আমাদের ভারতীয় মানে মা মাসিমাদের যেটা খুব কমন ব্যাপার, সেটাতে এটা করে কিন্তু খুব লাভ হয়। পনেরো দিন একটানা খেলে খুব বেশি রকমভাবে প্রভাবটা বোঝা যায়। আমার মা এটা নিয়মিত খাচ্ছেন, একার জীবন তো নিজেকেই ভালো থাকতে হবে। তো সেটা কি করে করতে হয় আপনারা যারা পুরনো বন্ধু তারা জানেন, যারা নতুন জুড়েছেন তাদেরকে বলি, সকালবেলায় উঠে চার পাঁচটা শিউলি পাতা ছিঁড়ে ছিঁড়ে দু কাপ জল ফুটিয়ে ফুটিয়ে এক কাপ করতে হবে, তারপর সেটাকে ছেঁকে খেতে হবে। খুব বেশি একটা তেতো লাগে না, একটু কষা কষা লাগে। আর যাদের একটু খারাপ লাগবে সুগার না থাকলে একটু মধু মিশিয়ে খেতেই পারেন। এটা টানা যদি পনেরো দিন খান পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। আমাদের দিনহাটার বাড়িতে খুব ভালো একটা শিউলি গাছ ছিল, কিন্তু সে গাছটা হঠাৎ করে মরে যায়, এমন পোকার আক্রমণ হয় মা আর সেটা বাঁচাতে পারেননি। যার ফলে শিলিগুড়ি থেকে এই কিছুদিন আগে একটা শিউলি গাছ মা নিয়ে গেছেন, কিন্তু সেটা নিতান্ত শিশু, সেখান থেকে প্রত্যেক দিন চার পাঁচটা করে পাতা ছিঁড়লে গাছটা মরে যাবে। আমাদের এই ব্যাপারে বিপদভঞ্জন করেন মমিনাদি। সে বিভিন্ন বাড়ি থেকে মাকে প্রত্যেক দিন চার পাঁচটা করে শিউলি পাতা ছিঁড়ে ছিঁড়ে এনে দেয়। কিন্তু কি হয়েছে, আমাদের বাড়িতে তো রয়েছে, মা বললেন তাহলে কয়েকটা নিয়ে আসিস, ফ্রিজেতে রেখে দেবো, আমি বরং সেভাবেই খাবো। কিন্তু এই কয়েকদিন একদম বৃষ্টি নেই, আর ওই গাছটা তো একদম আমাদের বাগান সংলগ্ন দুদিকে দুটো রাস্তা গেছে, সেই নব্বই ডিগ্রি কোণটাতে এই শিউলি গাছটা রয়েছে, যার ফলে এত ধুলো, মানে রীতিমতো যখন আমরা ধুচ্ছিলাম কাদা জল আর বেরোনো বন্ধ হচ্ছিল না। শেষ পর্যন্ত অনেকটা জল ফেলে দেওয়ার পর তারপর রঙগুলো, পাতার রঙগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছিল। তো যা হোক, এখন সারা বাড়িতে এই ধূপটা দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি লোবান ধূপ, খুব সুন্দর একটা গন্ধ হয় এবং এই লোবান ধূপ বাড়িতে জ্বালানো অত্যন্ত শুভ, অত্যন্ত বাড়িতে মানে সে এক অন্য রকমের পজিটিভিটি তৈরি হয়। তো আমাকে এর মধ্যেই এটাকে শুকিয়ে নিয়ে প্যাক করে নিতে হবে শিউলি পাতাটা। সেই জন্য দেখছি বারবার করে মাঝখানে একটু ইয়েও করে ফেলেছিলাম, মানে জায়গা বদলও করে দিলাম। আলপনাদি চালুন করে আমাকে দিয়ে গেছিলো, আমি আবার সেটাকে একটু সরিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করে দিয়েছি। সারা বাড়ি জুড়ে প্রচুর পরিমাণে লোবানের ধোঁয়া হয়ে গেছে, সেটা বেরিয়ে যাচ্ছে এবং পাশের বাড়ি থেকেও বলা বলি করছে কি সুন্দর ধূপের গন্ধটা, সত্যি তাই, মানে কি যে ভালো লাগছিল কি বলবো। যাই হোক, এটা মোটামুটি এবার শুকিয়ে গেছে, যেটুকু বাকি আছে সেটুকু একটু উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। এটা তো ওই ফলের ঝুড়ি, ফলটা তো নেই আপাতত, সেই জন্য এখানেই দিয়ে দিলাম। তারপর আবার যেহেতু এই চালুনটা শুকিয়ে গেছে, তাই চালুনে আরেকটু ছড়িয়ে দিয়ে দিলে আরেকটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ যাই হোক ভেজা অবস্থায় কোনোভাবেই আমি প্লাস্টিকে করে নিয়ে দিনহাটায় নিয়ে যেতে পারবো না। আর এই জায়গাটাতে থই থই রোদ্দুর আসছে, এই যে চালুনেতে এইবারেতে দিয়ে দিলাম, একদম শুকিয়ে একদম একদম শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এরপর একটুখানি প্যাকিংটা করতে শুরু করব। খুব একটা বেশি জিনিসপত্র মানে মানে তামঝাম নেই। এই যে ট্রলিটা, আমি শুরুতে ভেবেছিলাম আমার আর টুপুরের এক ট্রলি দিয়েই হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে মায়ের জন্য এত জিনিসপত্র কেনা হয়ে গেছে, সে বেড়াতে গিয়েছিলাম না, তো সেই সব কিছু মিলিয়ে মিশিয়ে এত জিনিস কেনা হয়েছে যে একটা ট্রলির অর্ধেক কি তারও বেশি জুড়ে শুধু মায়ের জিনিস দিয়েই ভর্তি হয়ে গেল। এগুলো দিনহাটাতে গেলেই কিন্তু খালি হয়ে যাবে। তো যাই হোক, আমি প্রথমে মাকে বলে দিয়েছি যে আমি কিন্তু মা এখান থেকে পেটিকোট আর ব্লাউজ নিয়ে যাব, আমি কিন্তু তোমার শাড়ি সমস্ত কিছু পরবো। তা তারপরেও আমি নিজের জন্য আর একটা পিওর সিল্কের শাড়ি নিলাম, আর মাকে বলে দিয়েছি তোমার সব শাল পরবো, তোমার সমস্ত সোয়েটার পরবো। কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে মনে হলো যে না বাবা, একটু নিয়ে যাওয়াটা ভালো, সেই জন্যই নিতে নিতেই এই টুকটুক টুকটুক করে বাড়তে বাড়তেই অনেকটা হয়ে গেল। এবং আমি বুঝতে পারলাম যে টুপুরের জন্য আমার ট্রলিতে আর জায়গা হবে না।
ভেবেছিলাম একটা ট্রলিতে সব আটিয়ে ফেলবো, কিন্তু অসম্ভব ব্যাপার, টুপুরের আমার হবেই না। ওই যে জিনিসপত্রগুলো দেখলেন ওগুলো তো একটা ট্রলিতেই মানে অর্ধেক অবশ্য ওই ট্রলিতে বেরিয়ে যাবে, দিনহাটা গিয়ে খালি হয়ে যাবে, কিন্তু শীতের জিনিসপত্র থাকলে জায়গা লাগবেই, কিছু করার নেই। মেয়ের জন্য আলাদা একটা ট্রলি হবে। দুটো মানুষ মাত্র সাত দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি দুখানা ট্রলি নিয়ে, বাবা বাবা যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, মধ্য সন্ধ্যা বলা যায়। আমাকে এখন একটুখানি বেরোতে হবে, কালকে রাস্তার জন্য একটুখানি, অত সকালবেলা তো কিছু খেয়ে বেরোনো যাবে না, সেজন্য সকালে রাস্তার জন্য চুটুর পুটুর একটা কিছু নিতে হবে, তাছাড়া বাড়ির জন্য কয়েকটা জিনিসপত্র লাগবে, সেজন্য একটু বেরোতে হবে। আর আমাদের কালকে এখন তো উত্তরবঙ্গ এগিয়ে এসেছে সময়টা, সাড়ে ছটার সময় ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর দিনহাটায় ঢুকে যাচ্ছে। ঢোকবার আসল টাইম হচ্ছে দশটা দশ, কিন্তু বেশিরভাগ সময় আর কি আগেই ঢুকে যায়, বিফোর টাইম ঢুকে যায়। আজকে যেমন মা বললেন, মা নাকি আবার আওয়াজ পায় উত্তরবঙ্গের, তো মা বললেন আজকে দশটার আগেই ঢুকে গেছে। তা সেটা ভালোই লাগছে শুনতে পেরে, তবে সময়টা অনেকটাই এগিয়ে এসেছে। এখন দেখুন, আজকে যখন আমি উঠে আপনাদের সাথে কথা বলছিলাম, পর্দা টর্দাগুলো সরাচ্ছিলাম, তখন প্রায় পৌনে সাতটার সময় আজকে সূর্য মামা আলো ফুটে গেছে ডেফিনেটলি, কিন্তু সূর্যটা উঠলো আজকে একদম দেখতে পেলাম পরিষ্কার, তখন বাজে প্রায় সাতটার কাছাকাছি। হ্যাঁ, তো এত পিছিয়ে গেছে, সুতরাং আমাদের যখন বেরোবো আমরা অবশ্যই সাড়ে পাঁচটার মধ্যে বেরোতে হবে, তখন একদম অন্ধকার থাকবে, নিশুত রাত থাকবে, তাই সেই একটা ব্যবস্থা তো করতে হবে। তো যাই হোক, অনেকদিন পর মায়ের কাছে যাচ্ছি, খুবই আনন্দিত আসলে। তো টুকিটাকি অনেক কিছুই করছি, কিন্তু মনে হচ্ছে কখন রাতটা কেটে যাবে, কখন দিন হবে, কখন আমি ট্রেনে উঠবো এবং মায়ের কাছে যাব। তো যাই হোক, এবার কথা না বাড়িয়ে বেরোই। বেরোবো তার জাস্ট আগ দিয়ে আলপনাদি দিয়ে দিল চা। এই যে বাইরে আজকে খুব ঠান্ডা পড়েছে, বন্দোবস্ত নিয়েই বেরোতে হবে, ঠান্ডা লাগানো যাবে না। আর এখানে সবার শেষ কাজ হচ্ছে আজকের দিনের জন্য আমি রেখেছি, সেটা হচ্ছে এই যে এই জায়গাটাতে লোবান চালাই তো,
এই যেখানটায় লোবান টোবান জ্বালাই, যার ফলে এই জায়গাটা মায়ের মুখটাতে না ছাইটাই পড়ে, একটু হেজি আসছে কেন, ছাই পড়ে বা যা হোক কিছু একটা হয়, মানে জায়গাটাকে পরিষ্কার করতে হবে মোদ্দা কথা আর কি। তাই জন্য নিচের দিকে দেখুন, আপনাদেরকে বলেছি এই যে একটা সাদা রঙের ইয়েটা, সেটা কয়েকদিন আগে আমি এনেছিলাম,
সাদা রঙের ওই কাপড়টা, সেটা তিন মিটার এনেছিলাম, ওটা এক মিটার কেটে, মানে দু হাত কেটেছে, এক মিটার না, দু হাত কেটে আমাকে দিয়ে গেছে। ওটাই আজকে এখন আমি পাতবো, ওটাই হচ্ছে আজকের দিনের আমার শেষ কাজ। ঠাকুরের আসনটা পরিষ্কার করে রেখে তারপর যাবো। আমি যে কদিন থাকবো না, ওরা লোবান বা কর্পূর কিছু দেবে না, সুতরাং আর নোংরা হবে না। আমি আসার পরে যদি লোবান প্রত্যেক দিন জ্বালাই তাহলে সাত দিন পর পর এই কাজটা আমাকে করতে হবে, কিন্তু তাও সাত দিন পর পর করতে হলেও এখন থেকে আমি নিয়মিতই করব।
আপাতত সবুজ রঙের অমৃত চা, সেটা একেবারে তিতকিরে একাকার, আর আলপনা দিয়ে আরও বেশি করে যেন তিতকিরে বানিয়ে ফেলে, তো সেইটাকে খেয়ে, এটা খেলে তো শরীর এমনিই গরম হয়ে যায়, মানে উচ্চিংড়ে পোনা গরম আর কি, বুঝলেন তো। সেটা খেয়ে দে তারপর বেরোই, কিন্তু বাইরে এখন খুব ঠান্ডা পড়েছে ভাই।
আমি প্রত্যেক দিন বিকেলবেলাতে যখন হাঁটি, প্রায় প্রত্যেক দিনই হাঁটতে হাঁটতেই সন্ধে লেগে যায়। যদি গরমকাল হতো তাহলে তো সে সময়টা আলো থাকতো, মানে রীতিমতো রোদ থাকতো, এখন তো যে সময় সন্ধে লাগে। আজকে যে এত সুন্দর লাগছিল, আর বুম্বাদা আমাকে বলে দিয়েছে যখন তুমি হাঁটো সেই সময়টা হাতে কিচ্ছু রাখবে না, না মোবাইল না কিচ্ছু। এত সুন্দর লাগছিল আজকে, মানে কিছু কিছু সময় থাকে না হঠাৎ করে কেন এত ভালো লাগতে শুরু করে বোঝা যায় না। আজকে হাঁটার মুহূর্তটা পুরো প্রকৃতিটা আস্তে আস্তে লাল হতে হতে অন্ধকার হয়ে গেল, কালো হয়ে গেল, কি ভালো লাগছিল। আগে তো পাখিদের নিয়ে এত নাড়াচাড়া ছিল না আমার, এখন যেটা হয়েছে তাদেরকে দেখা, নজরে রাখা, বুঝতে পারছি ওরা সকালবেলাতে সারাদিনই খায়, কিন্তু সকালবেলাতে গুচ্ছ ধরে মানে পাখিরা আসে খেতে। আবার ঠিক তেমনই রাত্রেবেলাতেও যখন মানে তারা ফেরত যায় তার আগেতেও কিন্তু তাদের বেশ প্রবণতাটা মানে প্রচুর পরিমাণে ঝাঁক বেঁধে খেতে আসে আর কি। আমার ওই ওইটুকু বারান্দাতে ওই একটা বার্ড ফিডারেতেই শুধুমাত্র কাউন ছাড়া তো কিছু নেই। আজকে সে মেয়ে আমার বলছে, মা দেখো তোমার পাখিরাও আর্লি ডিনার করে তোমার মতো।
সামনে এই যে একখানা স্টোর মতো হয়েছে, নতুন হয়েছে এটা, এখান থেকেই ভাবছি চুটুর পুটুরগুলো কিনে নেব। কিন্তু হাতি মোড়েতেও যেতে হবে, কারণ টাকা তুলতে হবে। শ্বশুরমশাই টাকা মানে এটিএম দিয়ে দিয়েছেন, প্লাস শ্বশুরমশাই কিছু ওষুধ এবং বাড়ির জন্য কিছু জিনিসপত্র লাগবে, এবং মায়ের জন্য একটু চা পাতা নিয়ে যাবো, মানে পাতা চা যেটাকে বলে সেটাও নিয়ে যাব। সেই জন্য হাতিমোড়ে আমাকে যেতেই হবে, কিন্তু বেশিরভাগ জিনিসগুলোই এখান থেকেই ভাবছি কিনে নেব। বুম্বা দাদা ফার্স্ট ক্লাসের টিকিট কেটে দিয়েছে, যার ফলে কি হয়েছে মানে ওই নাহলে হয় কি জানেন তো, ওই অনেক সময় সকালবেলা তো প্যাসেঞ্জার না জায়গা ছাড়তে চায় না, তারা সব উঠে পড়ে বসে থাকে। টুপুরটাকে নিয়ে যাচ্ছি অত সকালবেলায় না একটু তো ঘুম পাবেই, তখন যাতে শুয়ে শুয়ে যেতে পারে সেই জন্য ঝুঁকি না নিয়ে এটাই কাটা হয়েছে। যদিও সামান্যই রাস্তা, কিন্তু তবুও এইটাই কাটা হয়েছে, কারণ একবারের অভিজ্ঞতা না খুব খারাপ হয়েছিল। তো যা হোক, একটাই সমস্যা, সেটা হচ্ছে ফার্স্ট ক্লাসে কোনো হকার ওঠে না, অত সকালবেলায় তো চুটুপুটুর খিদে পাবেই, সেই জন্যই এই ছোটোখাটো কেনাকাটিগুলো করছি।
রাস্তার জন্য একটু মুড়ি মেখে নিলাম একটুখানি চানাচুর দিয়ে। আর রাস্তায় বেরোলে একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করে, আর বাইরের খাবার এখন খাওয়াও যাবে না, সেটাও একটা ব্যাপার। সেই জন্য একটু ওই ট্রেনের দুলুনিতে যদি ঘুম ভাঙে বা ঘুমোতে যাওয়ার আগে, একবারে সকালবেলা বেরোবো তো টুকুরে একটু খিদে পাবেই, একটু চুটুর পুটুর তো কিনলাম, তার সাথে সাথে একটু মুড়ি থাকলে আর কি নিশ্চিন্তি। রাত হয়ে গেল বেশ অনেকটাই, মোটামুটি এখন দশটার কাছাকাছি বাজে। এসেছি বেশ অনেকক্ষণ আগে, সমস্ত গোছানো গোছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটুখানি শেষটায় চা নিয়ে বসলাম, কারণ খুব খিদে পাচ্ছে, সেজন্য একটু মুড়ি নিয়েছিলাম শুকনো। তা যাই হোক সেটা হয়ে গেল। মুড়িও তো কার্বোহাইড্রেট, আমার তো রাত্রিবেলায় কার একদম নিষেধ, কিন্তু আজকে একটু ব্যতিক্রম হয়ে গেল। তো যাই হোক ঠিক আছে, আপাতত একটু চাটা খেয়ে নিয়ে রান্নাঘরটা পুরোটাই মিটিয়ে দিয়েছি। এরপর কাজ হচ্ছে শুধুমাত্র ওই ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করা, তারপরে ভিডিওটাকে এডিট করে সমস্ত কিছু কমপ্লিট করে তবে আমি আজকে শুতে যাব। আমার আজকে শুতে শুতে বারোটা বাজবে, তবে যখন শোবো তখন আপনাদের দেখিয়ে শোবো যে কটা বাজে। চেষ্টা করছি বারোটার মধ্যেই সমস্ত কিছু গুটিয়ে ফেলতে। গোছানো গাছানো সবই হয়ে গেছে, রান্নাঘরও হয়ে গেছে, সামান্য কয়েকটা বাসন আছে, সেগুলো মেজে নিলেই একদম কেল্লাফতে।
লাইফস্টাইল ভ্লগে সবটুকু সবসময় শেয়ার করা যায় না, একটা বাড়ির ভেতরে অনেক কিছুই তো থাকে, কিন্তু কিছু কিছু জিনিস শেয়ার না করার কোনো কারণ নেই। তার মধ্যেই একটা জিনিস এখন আমি বলছি, আমরা তো জানি যারা আমরা হিন্দু, আমাদের বাড়ির নর্থ ইস্টে মন্দির করাটা সব থেকে শুভ। কিন্তু আমাদের ভেতরে না অনেক কিছুই অজানা ছিল, যেটা হয়তো আমি ইনফ্যাক্ট আমরাও জানতাম না। আমাদের দিনহাটার বাড়িতে দেখবেন আমাদের বাড়িটা কিন্তু নর্থ ইস্টেই আমাদের মন্দির, কিন্তু মন্দিরের মেঝেটা হচ্ছে লাল। এইটাই হচ্ছে না জানার ব্যাপার। সেটা হচ্ছে নর্থ ইস্টে যদি ঠাকুরঘর থাকে তাহলে লাল মেঝে, লাল কাপড় পেতে ঠাকুরকে বসানো, এগুলো নিষিদ্ধ। কম করা যায় বা ওগুলো কিছু ওই সব কিছু না। এমনকি মাতৃমূর্তি মানে যেখানে মা কালী রয়েছে সেটার যে বেসটা সেটাও কিন্তু লাল রাখতে নেই। সব থেকে শুভ রং সেটা হচ্ছে সাদা। এটা জানতাম না। হয় সাদা, না হলে হলুদ, না হলে সবুজ, কিন্তু কোনোভাবেই লাল নয়। সেই ব্যাপারটা জানা ছিল না জন্য এখন কিন্তু আমাদের বাড়িতে সমস্ত এই যে কাপড়গুলো সেগুলো হয়েছে সাদা অথবা হলুদ। আমি আজকে সাদা পেতেই মাকে তথা আমার এই ঠাকুর ঘরের যে জায়গাটা সেখানে সেটা করলাম। যদি সেটা নর্থ ইস্টে নাও হয়, যে কোনো দিকেই হলে ঠাকুরকে পাতার নাকি সব থেকে ভালো মানে কাপড় পাতা সেটা হচ্ছে সাদা, যেটা কোনো দিন আগে জানতাম না। আমার যদিও এই ঘরটা নর্থ ইস্টে হলেও আমার ঠাকুর কিন্তু নর্থ ইস্টে নেই, তিনি দক্ষিণ দিকে বসে রয়েছেন। আমার বাবার ছবিটা যেখানে রয়েছে সেইটা হচ্ছে নর্থ ইস্ট। ওই জায়গা থেকে মানে বাবার ছবিটা অন্যত্র সরিয়ে নিয়ে ওই জায়গাটাতে ঠাকুরকে রাখতে হবে। যাই হোক দেখি ফেরত আসি, দু হাজার পঁচিশে এসে ওই কাজটা করব। দু হাজার পঁচিশে আমি ফেরত আসছি না, কিন্তু পঁচিশ পড়ে গেলে তখন না হয় ওই কাজটা আমি করব, কারণ এই যে জিনিসটাকে টেনে টেনে নিয়ে যাওয়াটাও কঠিন ব্যাপার। যাই হোক আজকের দিনের মতো এটা আমার হয়ে গেল।
এরপর আপনাদের সামনে এসে কটা কথা বলে তবে না হয় ব্লগটা শেষ করা যাক।
এই যে দেখুন, বাজে এখন বারোটা বাজতে দশ। আমার কাজকর্ম সমাপ্ত। এখন যে লাস্টে ক্লিপিংটা যেটা দেখালাম, কেবলমাত্র ওইটুকুই এডিট করা বাকি আছে, সেটা করতে আমার পাঁচ মিনিট কেন তারও কম লাগবে। শুধু ভয়েস ওভারটুকু অ্যাড করবো শেষে, আর সামনের যেটুকু করা সেটুকু আমি আগে করে ফেলেছি, সবটুকু হয়ে গেছে। তো আসলে মাথা খেলাতে হচ্ছে, মায়ের সাথে কথা হলো, মা প্রচণ্ড এক্সাইটেড, ভীষণ ভীষণ খুশি, আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আর কি পাখা আছে যে আমি উড়ে উড়ে যাবো, কালকে সকাল হতে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, মায়েরা যেরকম হয়ে থাকে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এটা করে খুব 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 ভালো লাগছে। তো যাই হোক, আর সময় নষ্ট করবো না, মানে সময় নষ্ট মানে শোয়ার আগে সময় নষ্ট। এই ঘরটা সমস্ত কিছু ঢাকাঢুকো হয়ে গেছে, মানে এই ঘরটা পুরো খালি হয়ে গেছে। আর এইখানটাতে সমস্ত যে শীতের জিনিসপত্রগুলো সেগুলো সব এসে সব ঢাকা ঢুকি সব দিয়ে দিলাম, কারণ বুম্বাদা তো বেডরুমটাই শুধু ব্যবহার করবে, এইগুলো ধুলোয় পড়ে থাকবে আর কি, সেই জন্য ধুলোয় না মানে খোলা পড়ে থাকবে শুধু শুধু আর কি, যাই হোক, তো সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর আলপনাদিকে বারবার করে বলে দিয়ে গেছি প্রত্যেকটা জানলা প্রত্যেক দিন খুলে দেবে, হাওয়া আলো সব চলাচল করাটা জরুরি। আর যদি রোদ্দুর থাকে তো অবশ্যই, খুব কুয়াশা হলে তখন না হয় ভাবা যাবে। তো আপাতত ঠিক আছে বন্ধুরা, আমাকে শুতে হবে বারোটার মধ্যে, নিজের কাছে নিজে প্রমিস করেছে যেহেতু, সেহেতু আমাকে এডিটটাও করতে হবে শেষেরটুকু, তাই জন্য আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। এর পরের ব্লগটা হবে শিলিগুড়ি থেকে দিনহাটা ব্লগ, বেশিটাই দিনহাটা ব্লগ, তাই জন্য খুবই এক্সাইটেড, ভালো লাগছে, সবটুকুই শেয়ার করবো আপনাদের সাথে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।